কিছু মাইনষর মনর ভিতর, কিছু মাইনষর মনর ভিতর জিলাপির আড়াই ফেঁচ। যেতুন সুয়াত ভরে এতুন সুজা থাকে কুত্তার লেজ। যেতুন সুয়াত ভরে এতুন সুজা থাকে কুত্তার লেজ। কিছু মাইনষর দিলর ভিতর, কিছু মাইনষর দিলর ভিতর জিলাপির আড়াই ফেঁচ।
যেতুন সুয়াত ভরে এতুন সোজা থাকে কুত্তার লেজ। সুয়াতুন বাইর গইলে হঠাৎ আবার দিবো ফেঁচ।
চুররে চুর গইত্তো হইবো চাইরো মিক্কা চাইস। গিরসরে জানাই দিবো হুঁশিয়ারে তাইস। চুররে চুর গইত্তো হইবো চাইরো মিক্কা চাইস। গিরসরে জানাই দিবো হুঁশিয়ারে তাইস। উয়ত্তুন গম কুয়ালাই, উয়ত্তুন গম কুয়ালাই সম্পর্ক গরিবো শেষ।
যেতুন সুয়াত ভরে এতুন সোজা থাকে কুত্তার লেজ। সুয়াতুন বাইর গইলে হঠাৎ আবার দিবো ফেঁচ।
শিয়া শিয়া বইয়ার বার কলবে তান ন ফার। ইতার হতা উইতারে হই কেন বাটফার। শিয়া শিয়া বইয়ার বার কলবে তান ন ফার। ইতার হতা উইতারে হই কেন বাটফার। রকবে হামাইশর হারনে, রকবে হামাইশর হারনে ধ্বংস সোনার বাংলাদেশ।
যেতুন সুয়াত ভরে এতুন সোজা থাকে কুত্তার লেজ। সুয়াতুন বাইর গইলে হঠাৎ আবার দিবো ফেঁচ।
অল্প টিঁয়া হাইত ফারিলে যাগই রে বেচা। হত জাগত মানুষত্তুন হাইয়ে রে চেঁচা। অল্প টিঁয়া হাইত ফারিলে যাগই রে বেচা। হত জাগত মানুষত্তুন হাইয়ে রে চেঁচা। আরো হইবো মাইনষর সামনে, আরো হইবো আদা ফসি গিলে থাকে আদার গ্যাস।
যেতুন সুয়াত ভরে এতুন সোজা থাকে কুত্তার লেজ। সুয়াতুন বাইর গইলে হঠাৎ আবার দিবো ফেঁচ।
ইয়ত এক হতা হইবো, উয়ত এক হতা। ইতারা তো যে আরাত যা এ আরাত তুতা। ইয়ত এক হতা হইবো, উয়ত এক হতা। ইতারা তো যে আরাত যায় এ আরার তুতা। সুজা ফথ বাই যাইতো হইলে, সুজা ফথ বাই যাইতো হইলে এনে যাইবো গই তেরেস।
যেতুন সুয়াত ভরে এতুন সোজা থাকে কুত্তার লেজ। সুয়াতুন বাইর গইলে হঠাৎ আবার দিবো ফেঁচ।
তারার চলাফিরা কিন্তু ভালা মাইনষর নান। সুযোগ ফাইলে তোঁয়ার কিন্তু লই ফেলাইবো জান।
তারার চলাফিরা কিন্তু বালা মাইনষর নান, সুযোগ ফাইলে তোঁয়ার কিন্তু লই ফেলাইবো জান। গাছ ফুড়িবার আগে তারা, গাছ ফুড়িবার আগে তারা ভাঙি দিবো গুলার গেছ।
যেতুন চুয়াত ভরে এতুন সোজা থাকে কুত্তার লেজ, চুয়াতুন বাইর গইলে হঠাৎ আবার দিব ফেঁচ।
ধরা ফইল্লে হইবো এতে আর ন গরিয়ুম, হানত ধইল্লাম এবার অইতে বালা অই যাইয়ুম। ধরা ফইল্লে হইবো এতে আর ন গরিয়ুম, হানত ধইল্লাম এবার অইতে বালা অই যাইয়ুম। কিছুদিন বালা থাকে, কিছুদিন বালা থাকে, দেইতে মনে অয় দরবেশ।
যেতুন চুয়াত ভরে এতুন সোজা থাকে কুত্তার লেজ, চুয়াতুন বাইর গইলে হঠাৎ আবার দিব ফেঁচ।
কিছু মাইনষর মনর ভিতর, কিছু মাইনষর মনর ভিতর জিলাপির আড়াই ফেঁচ।
যেতুন চুয়াত ভরে এতুন সোজা থাকে কুত্তার লেজ, চুয়াতুন বাইর গইলে হঠাৎ আবার দিব ফেঁচ।